আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বিকেলবেলা যাইতেছি একটু বেড়াইতে, মানে তো ঘুরতে যাবো একটু, আমি, আলামিন আর দু একজন যাইব সাথে। তো ভাবতেছি যে যেহেতু যাবো ওইদিকে, মানে যাবো হইতেছে গোপালপুরের ওইদিকে, তো অনেক দিন ধরে আপনাদের ওইদিকে নিয়ে যাওয়া হয় না, অনেক আগে গিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন ঘুরেও আসি। আর আমারে বলতেছে যে যাও একটু ঘুরে আসো, আর সারাক্ষণ বাড়িতে বসে থাকতে খারাপ লাগে। আর এমনিতেই তো হাতটা একটু সমস্যা হয়েছে, আপনাদের তো দেখাইছি, তো সেই জন্য মানে বসে থাকলেও খালি একটা টেনশন হয়। তো এই জন্য বলতেছে যে ঘুরে আসো, ঘুরে আসলে মন ভালো লাগবে। তো যাই, যে একটু ঘুরেও আসি। আর গোপালপুরে ওইদিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে, ওইদিকে নদীর পাড় তো, তো দেখতে শুনতে ভালোই লাগে। তো চলেন যাই ঘুরে আসি, বিকেলবেলা একটু ভালো লাগবো ঘুরলে। তো এখনকার ওয়েদারটা একটু ভালো, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। গরম পড়ছিল আজকে প্রচুর দিনের বেলায়, তো গরমের কারণে আরো খারাপ লাগছে। তো কোন দিকে যাবো কও? গোপালপুরের দিকে যাবে? তো যাই। তো গরমের কারণে আজকে কম বেশি অনেকেই হাঁপিয়ে গেছিলো, এত গরম পড়ছিল, রোদের তাপমাত্রা এরকম মানে বলার বাহির। আর যে এই পাশে এই কলা গাছে একটা ছড়ি দেখছিলাম, ছড়িটা যে কই পিছনে পড়ে গেছে পাতার আউলে, তো দেখতে একটু অন্যরকম আছিল, ভাবছিলাম যে দেখামো, তা আউলে পড়ছে। আর এই যে পুরকল গাছ আছিল, পুরকল গাছটা মরে আছে গা, পুরকল খাওয়া হয়েছে অনেকগুলা। ওই যে পাশে কিছু আছে গাছ তাজা আছে। আর এই যে মরিচ গাছগুলা মরে গেছে, এখন তো নতুন করে মরিচ গাছ আবার বোনা হয়েছে। তো এই গাছে অনেক মরিচ খাওয়া হয়েছে, আমাদের কিনা খাওয়া লাগে নাই, খুব কমই কিনা খাওয়া হয়েছে। এই যে মরিচ এখনও আছে, মরিচ আছে এখনো, এখনো অনেক মরিচ আছে।
মরিচ তো এখনো আছে, অনেক মরিচ আছে এখনো।
ওই যে বুনে দেওয়া হয়েছে ওই পাশ দিয়ে
দেখছি আব্বা সকাল পানি দিতেছে, একবার আমি জিজ্ঞাসা করলাম কি গাছ, পরে বলতেছে মরিচ গাছ।
মরিচ, মরিচ গাছ বুনে দেওয়া হয়েছে, মেলা ফালাইছে এগুলা। কিন্তু এই গাছ কিন্তু এই বিচির থেকে হয়েছে, এই জায়গায় থেকেই এগুলাই দিয়ে বোনা হয়েছে। তো ওই পাশে বোনা দেওয়া হয়েছে, আবার এই পাশে গাছগুলো মরতাছে, তো এই জঙ্গল পরিষ্কার করে দিয়ে তারপর আবার এই জায়গায় মরিচ গাছ বুনে দেওয়া হইব। তো ওটাও আপনাদের দেখামু। আর যে পাশে কচু গাছ হয়েছে, যে কচু পাই না, ওইদিকে পানির মধ্যে কচু হয়েছে, এখান থেকে নেওয়াও যাবো না, একটু ঝোপের মধ্যে পড়ে গেছে। তো আমরা ওখানে রওনা হইলাম, একটু ঘুরে ফিরে আসি আপনাদের সাথে নিয়ে।
আর এই যে রাস্তার পাশে নারকেল গাছগুলো আর সুপারি গাছ, সুন্দর লাগে, এই যে দেখতে অন্যরকম লাগে। তো ওইদিকে ঘুরতে যাওয়ার আগে একটু দাঁড়াইছি এই জায়গায়, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। তো পরিষদটা এমন একটা জায়গায় পড়ছে, মানে সুন্দর, খুব দেখতে ভালো লাগে।
আর এটাই তো আমাকে পার্লামেন্ট, মানে সবাই মিলে আড্ডা দিই।
এই জায়গায় আড্ডা দেওয়ার জন্য না, যাক খুব ভালো। এই পরিষদটা আমার দেখতে খুব ভালো লাগলো, সুন্দর অনেক, জায়গাটা পড়ছে সুন্দর।
পরিষদটা অনেক সুন্দর ভাই। হুম
আর সব কিছু আপনাকে একবারে হাতের নাগালে, সব স্কুল কলেজ যা আছে সব,
হুম সব এই যে ইউনিয়ন পরিষদ, এই যে এনে এই কবরস্থান, এই যে ওই জন্য এই শ্মশান ওই পাশে পরিষদের পিছনে, ওই যে মাদ্রাসা দেখা যাইতেছে, তার পিছনে হাই স্কুল, তার ওই পাশে কলেজ।
কবরস্থান মানে পাশে মাদ্রাসা, তার পাশেই হাই স্কুল কলেজ, সব
ওখানে আমাদের মানে এরকম ইউনিয়ন সচরাচর কোথাও পাওয়া যায় না,
পাওয়া যায় না। না আসলেই খুবই সব দেখা যায় না, খুব ভালো লাগলো।
মানে এক জায়গায় দাঁড়াইলে আপনি সব দেখতে পাইবেন।
এই আসলে এই এলাকাটার ভিতরে উন্নত একটা এলাকা, সব আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
কোন শব্দ নাই।
তো যেই পাশে আরেকটা জিনিস হচ্ছে আয়না চিরুনি এই জায়গায় দিয়ে রাখছে, তো যে মন চায় এই জায়গায় এসে চুলটা দেখে মুখ টুক দেখে যেতে পারবো। কঠিন একটা জিনিস, তো এরকম জিনিস সচরাচর পাওয়া যায় না। আলামিন আর ইমন মামা পিছনে, আমি আর আকাশ ভাই আগে। তো আমরা এসে পড়ছি গোপালপুর, গোপালপুর নদীর পাড়ে। তো এই যে নদী, নদীতে পানি আছিল, পানি শুকিয়ে গেছে, অনেক পানি শুকিয়ে গেছে, একদম চড়া পড়ে গেছে প্রায়।
পানি কমে গেছে, অনেক কমে গেছে।
তো এখানেই নদীর পাড়েই ই আছে, দোকানপাট আছে। তো ক্যারাম বোর্ড খেলবো ওই জায়গায়, না বোর্ড খেলবো।
ওই যে
তখন আমরা বোর্ড খেলবো, তারপরে এই তো একটু আড্ডা মেরে তারপর চলে যাবো। আর এই যে আগে এখানে যখন পানি ছিল তখন কিন্তু নৌকা ছিল অনেক, নৌকা নিয়ে ঘুরতে যাইতো। তখন পানি শুকিয়ে গেছে, এই কারণে নৌকা দু একটা আছে, এগুলো ওই যে পারাপার করার জন্য। তারপরেও এমনি নৌকা আছে সামনে, তো অনেক পানি শুকিয়ে গেছে। তো ওইদিকে আবার মাছ ধরা লাগবো কিছুদিন পরে, বড়শি দিয়ে মাছ ধরবো। তো যদি পারি এক সময় এসে বড়শি ধরবো আর কি, ইচ্ছা আছে। তখন আমরা ক্যারাম খেলি, তো দেখতে থাকেন।
এই যে পানি দেখেন কত শুকিয়ে গেছে। পানিটা এই জায়গায় আছিল, এই জায়গায় পানি আছিল, এই পানি নামতে নামতে কই নেমে গেছে। আর ওই যে গোদারা, সেলু, এই যে বোট, এখন আমরা বোট খেলবো। তো বোট খেলে তারপরে বিকেলে একটু আড্ডা মেরে তারপর চলে যাবো। ও এবার রোদ হচ্ছে।
এই লাইটটা একটু দিয়েছে মুরব্বী।
ভিতরে ঢোকাও এটা।
ভাই মুরব্বী
তাহলে আমি আর আকাশ ভাই, আর তুমি আর এমন মমো।
দে স্টেকটা দে, মেলা কষ্ট করে বুটটা পরিষ্কার করছি।
এই যে লাইট দিয়ে দিছে, লাইট জ্বালিয়ে দিছে।
সাফ হিট বুঝছো?
হিট কর, হিট কর।
করেন, হিট করেন। ও ও গেছে।
কামটা করলো
ও দারুন রেড সহ
কেমন ক্যারামে দাঁড়াইলাম বহুত দিন পরে।
আমি পারতাম না আলামিন।
কাভারটা দিলাম ভাই। ও গেছে, দারুন দারুন।
আপনি তো যাই না
আমার এটা একটা গেল, আপনি যদি পারেন ফেলে দেন। ও দারুন,
ভাই, ঝামেলা।
হাতে লেলো এটা
ধরা নাই। হ্যাঁ ই আছে
ভাই যা বন্ধু।
এই যে সুন্দর হয়েছে ভাই, বেশ
এদিকে আলামিনে মনে হয় ক্লিয়ারই জায়গা।
দুইটা পাই তো
আকাশ ভাই
আমি কি ফেল করো অনেকদিন পরে না।
কত? 10।
10 পাইলাম না, তো আকাশ ভাইয়ের হিটে আমরা 10 পাইছি। এখন হচ্ছে মামার হিট, মানে মামার হিটে মনে হয় আমরা নাই পাই।
পয়েন্ট পাইবেন না।
তো আমরা বোট খেললাম। তো আমরা বোট খেলে আলামিন আর হচ্ছে ইমন মামা দুজনে, আর আমি আর আকাশ ভাই দুইজন। তো বোট খেলে আমরা দুইবারই গেম দিছি, দুইবার গেম দিছি, একটা দিছি নীলে গেম, আর একটা এমনিতে গেম হয়ে গেছে। তো খেলতেছে আরও সবাই মিলে খেলতেছে। তো আমি আবার একটু বাতাস খেতে এলাম, গরম ভিতরে প্রচুর। আর বিকেলবেলার মানে ওয়েদারটা এত সুন্দর এখন, আর এত ঠান্ডা, নদীর পাড় তো, নদীর পাড়ে বাতাসটা আসে, ঠান্ডা ঠান্ডা বাতাস, চমৎকার একটা মানে আবহাওয়ার মধ্যে পড়ে রয়েছি। ভালো লাগতেছে অনেক, মানে মজা লাগতেছে। সূর্যটা অবশ্য ডুবে গেছে, ভাবছিলাম যে সূর্যটা ডুবে দেখাবো, ওই যে সূর্য ডুবে গেছে, লাল লাল হয়ে রয়েছে।
এই যে এখনকার পরিবেশটা একদম ঠান্ডা পরিবেশ, নদীটা একবারে শান্ত হয়ে রয়েছে। আর এই যে এই পাশে ওই যে গুদারা, এই যে গুদারা, ওটা সব সময় থাকে। আর ও যে পাশে ঝাঁকি দিয়ে মাছ মারতেছে, ওই যে ঝাঁকি দিয়ে মাছ ধরতেছে। আর এই যে পাশে অনেক মানুষজন আসে বিকেলবেলায় মানে বেড়ানোর জন্য। আমরা যেরকম আসি তো অনেক মানুষ আসে এই জায়গায় ঘুরতে ফিরতে, ভালোই লাগে। তো আর এই যে বস্তা দিয়ে রাখছে, এগুলো যে নদী ভাঙন ধরছে তো এখানে বস্তা দিয়ে বান দিছে আর কি। তো আজকে অনেকদিন পরে আসলাম, আলামিন আসছে এই কারণে বেরোইছি, হয়তো বেরোই না কারণ একা একা এদিকে ঘুরতে ভালো লাগে না। তো আলামিন আসলে একটু বেরোই আর কি, একটু ঘোরাফেরা করি। তো এখানে এসে নদীর পাড়ে বোট খেললাম, ভালোই লাগলো বোট খেলে। আরও খেলতেছে ওরা, তো আমরা দুই গেম দিছি, তো আবার আরও গেম খাইবো এই কারণে আশা ই করতেছে, খেলতেছে, গেম খাইতে থাকুক। তো আমি বহুত বছর পর, আমি 12-13 বছর পর আর কি বোট খেললাম। আমি বোট খেলি না, খুবই কম। আমার শ্বশুর বাড়িতেও আছে, তারপরেও খেলা হয় না ওইরকমভাবে, সময় পাওয়া যায় না, খেলা হয় না। আর মানুষজন না থাকলে খেলা যায় না, আর ছোটো পোলা মানুষের তো খেলতে পারি না। তো আজকে এখানে এসে খেললাম, ভালোই লাগলো। তো দেখি কি কি করে, আর একটু হয়তো বা ই করবো আর কি, হয়তো বা খেলবো আর একটু সময়, তারপরে আমরা চলে যাবো, কারণ সন্ধ্যা প্রায় হয়ে গেছে, চলে যেতে হইব। আর এই যে পাশে গোদারা এসে পড়ছে, এই যে রাস্তা বানিয়ে রাখছে এদিক দিয়ে মোটর সাইকেল আসে। এই যে গোদারা এখন আবার ওই পার যাইব, ওই যে ওই পার। আর এই যে জায়গায় স্যালোরিয়া ঘুরতে যেতেছে, সন্ধ্যাবেলা তো মানে ঘুরতে যাবো এরা, স্যালো স্টার্ট করবো এখন। এই গোদারায়ও স্যালো আছে, এটাও স্যালো সিস্টেমই, এই যে কারণ স্যালো আছে আবার বৈঠাও আছে, বৈঠা দিয়ে ওই করে যায়। স্যালো স্টার্ট দিব এখন, হ্যাঁ ওটার সাথে ওটা বাইজাই পড়বো, বাইজা পড়বো, বাইজা পড়বো, দুই নৌকা না ওটা স্টার্ট করে ফেলাইছে, তাও বাইজা পড়বো, ধারেই চলে যেতেছে। কিভাবে অ্যাক্সিডেন্ট হয় দেখেন, এই যে গেছে মতে মতে চলে গেছে। মানে তো এরকমভাবে বেখেয়ালি করলেই মানুষের এই যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আর এই যে পাশে ধান বুনে রাখছে, এই জায়গায় শশা যে বিক্রি করবো, তো টাল আছে সম্ভবত, এই যে শশা। তো নদীটা আসলেই অনেক সুন্দর লাগে, বিকেলবেলায় বেশি ভালো লাগে, ঠান্ডা বাতাস আসে। তো ওই এলাকাটা কীরকম একদিন দেখতে যাবো, আপনাদেরও নিয়ে যাবো। ওই এলাকাটা নদীর পার হয়ে যাইতে হইব, তো যাওয়ার ইচ্ছা আছে। দেখি কোনো এক সময় আবার আলামিন আসলে নদীর ওই পার যাবো, ওই পার যায় ঘুরে আসমু। আমার যাওয়ার খুব ইচ্ছা ওই পার, তো ওই পারটা যাই নাই কখনো, তো যামু, যা দেখে আসমু। আর শান্ত নদীর পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাইবেন কমেন্টে। তো আমার কাছে খুবই ভালো লাগছে বিকেলবেলার মুহূর্তটা। এই জায়গায় বসলে পারে ঠান্ডা বাতাস, অন্যরকম একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভালো লাগে। এই যে বিকেলবেলায় মাছ ধরতেছে, এই যে ওই যে একটু দেখা কম যায়, তো ঝাঁকি দিয়ে মাছ ধরতেছে। বিক্রি করবেন না কাকা শশা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কই নিয়ে জানি বিকেলবেলা?
না, এনে এনে বেহেরে আসাল অল্প হসে তো, এখানে বেহেরে আসাল।
ও পাইকারি দিয়ে দেন না?
হ্যাঁ, তাহলে দিয়ে দিতাম, তার মধ্যে দেখলাম মাহে মাইকে।
ও তো পাইকারি বিক্রি করে দেয় শশা, টাল আছে। আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, গোদারাটা আসবো এই আশায় দাঁড়িয়ে রয়েছি। তো গোদারায় ওই পার, এই পারের লোক ওই পার থেকে ঘাস কাটে, তারপরে অনেক কাজে যায়। তো ওইদিকে আসতেছে, নৌকাটা বইরে গেছে আর কি লোকজনে। তো সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সবাই যার যার মতে বাড়ি চলে আসতেছে। তো সন্ধ্যার আজান দিয়ে ফেলাইছে, মাগরিবের আজান দিতেছে আর কি। তো এখন আমরা চলে যাবো, কারণ হইতেছে রাত্রি হইতেছে। তো ওই গোদারার জন্য আশায় দাঁড়িয়ে রয়েছি যে কখন আসবো। তো গোদারাটা ভরে গেছে একবারে, তো এই জন্য বসে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি আর কি। আর ভালো লাগতেছে এই জায়গায় দাঁড়িয়ে, বাতাস আসতেছে আর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেছি, অনেক ভালো লাগতেছে। তো এরকম মানে মুহূর্তটা আসলেই অন্যরকম লাগে, ভালো লাগে, আনন্দদায়ক আর কি। তো আপনারা যদি কখনো আমাদের এখানে আসেন, যদি এরকম সময় এরকম ওয়েদারে ঘুরতে পারেন, আপনাদের অনেকেরই মানে সবারই ভালো লাগার কথা, ভালো লাগবে আর কি। যদি আপনারা আসেন তাহলে আপনাদের সবাই ঘুরতে নিয়ে আসুন ওই জায়গায়। যদি কখনো আসেন আপনারা, যদি আমাদের এলাকায়, মানে আমাদের এলাকায় কি এখন বর্তমানে আমাদের এলাকায় বললে চলে, কারণ যেহেতু আমি এখানেই থাকি। তো আসলে আপনারা আসলে আপনাদের ঘুরতে নিয়ে আসুন ওই জায়গায়। তো এটা হইতেছে সবাই কম বেশি অত্র এলাকার সবাই এখানে ঘুরতে আসে বিকেল হইলে। তারপরে ঈদের সময় এই জায়গায় লোকজন ভরপুর হয়ে যায়, আপনাদের তো দেখাইছি। তো এটা হচ্ছে একটা নাম করা জায়গা।
তো এই যে সেলু আইসা পড়ছে, সেলু বলতে গোজার আর কি, যে আইসা পড়ছে। কারণ আসতে সময় লাগে না, মেশিন স্টার্ট করলে অল্প টাইমে আইসা পড়ে। আর নদীতে প্রচুর স্রোত, এই যে দেখেন কীরকম করে স্রোত যাইতেছে। আমরা আঞ্চলিক ভাষায় বলি ধার, ধার ছুটছে, এই যে যাইসা পড়ছে। তো ঘাসের বোঝাই বেশি আর কি নৌকায়, বেশি ঘাস, যারা ঘাস কাটছে তারাই বিশেষ করে বেশিরভাগ আসতেছে। গোসল দিয়ে লাইলো নৌকায় থেকে ফাল দিয়ে। ও অনেকই শশা পাইকারি যারা ই করে শশা, তারপরে ঘাস, এগুলো যে সকালে বাজারে নিয়ে যাইব, তো ওগুলো আসতেছে। এই যে শশা, এগুলো শশা নিয়ে যেতেছে, দেশাল শশা। আর এই যে লোক কাকা ঘাস কাটে নিয়েছে, ওই যে শশা, অনেক শশা আছে, শশা এগুলো বিক্রি করবো বাজারে নিয়ে।
যাহা গয় না রে।
এই যে শশা আইছে, এগুলা কোন বাজারে নিয়ে যাবো ভাই? সকালবেলায় নিবো এগুলা না? কত করে বিক্রি করেন এগুলা?
7টা 12টা।
একবারে দেশাল শশা, এই যে দেশি শশা, শশা।
এত সুন্দর শশা হলো
এগুলা কোন টালের গো ভাই? কোন টালের এটা?
এটা এই কালেরই।
না এই কালের না, কোন টালের, মানে কোন খেতে ওপার না?
হ্যাঁ,
কত শশা খেয়ে দেখেন একটা, দেশি তো ভালো লাগবো। শশাগুলো দেখে খুব ভালো লাগলো গো, খুব ভালো লাগলো শশাগুলো দেখে। দেশি শশা পাওয়াই যায় না। মানে কয় কেজি করে দিছেন ভাই এই জায়গায়? মাপা না না?
25 কেজি করে।
ও
আটটু আর কি।
তো ভালোই লাগলো শশা দেখে, একদম দেশি শশা। তাহলে সকালবেলায় পাইকারি দিব তো, এই কারণে আগেই সব কিছু রেডি করে রাখতেছে, সকালবেলা খালি নিয়ে যাইব। তো ওই পাশে টালা আছে আর কি নদীর উপর, ওইখান থেকে নিয়ে আসলো। তো এইসব জিনিসগুলো দেখলে ভালোই লাগে। তো কি আর বলবো, ও দেখে আমার মনে চাইছিল যে নিয়ে যাই 2-1 কেজি, কিন্তু 2-1 কেজি এই জায়গায় বিক্রি করবো না, কারণ এই জায়গায় এগুলো পাইকারি দিব তো, আর এই জায়গায় কোনো ইয়েও নাই, মাপার কোনো কিছু নাই। তো সেই কারণে নিতে পারলাম না, নয়তো নিয়ে যেতাম 3-4 কেজি। এখনও বোট খেলতেই আছে, বোট খেলা মনে হয় শেষ হয় নাই। আমরা চলে যেতেছি বাড়িতে, রাত্রি হয়ে গেছে গা। হেডলাইট জ্বালিয়ে দাও।
কই কই গেছিলে ঘুরতে তোমরা?
গোপালপুর নদীর পাড়ে পানি শুকিয়ে গেছে গা,
নদীতে পানি আছে না এখন? পানি গেছে গা। তাই তো কই পানি শুকিয়ে গেছে না এখন।
পানি শুকিয়ে গেছে গা, তারপরও আছে পানি আছে, তাও মানুষজন দিয়ে ঘুরবার যায় সেলু নিয়ে। ঘুরাইলাম, ক্যারাম বোর্ড খেললাম, ভালোই লাগলো।
কি নিয়ে গেছে গা?
রিমোট রিমোট বিস্তারিত।
তো যাই হোক, বাড়িতে এসে একটু জিরামো জিরিয়ে তারপর পিঠা বানাইছে, পিঠা খামু।
পাখা ভালো।
তো আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।